ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। मोहब्बतेর সাথে জবান খুলে অল্প সময় জিকির করি।
সময় জিকির করি।
রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
আছেন সবাই ইনশাআল্লাহ?
একটু জিকিরে আওয়াজ দেওয়া যাবে?
আওয়াজ দেওয়া যাবে?
যুবক ভাইরা কো, মুরব্বীদেরকে কয় না, যুবকরা কো, আওয়াজ দেওয়া যাবে?
যুবক ভাইরা কো, মুরব্বীদেরকে কো, আওয়াজ দেওয়া যাবে?
লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে।
জুড়ে।
ফ্যানটা আর ওইদিকে ঘুরাই দিন, ডাইরেক্ট বাতাসটা লাগে তো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হয় নাই তো ভাই? জিকির করলে গুনাহ না সওয়াব?
গুনাহ না সওয়াব?
জিতকার মানুষ এটা অত্যন্ত জানেন, জিকিরে সওয়াব হয় না গুনাহ হয়?
জিতকার মানুষ এটা অত্যন্ত জানে, সওয়াব হয় না গুনাহ হয়?
একটু আওয়াজ দেন, আওয়াজ।
আওয়াজ দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दर कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकारी दिल शिकारी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। ला इलाहा इल्लल्लाह। বন্ধ করছেন কেন? চালু করেন ফ্যানটা, একটু ঘুরে দিয়ে নাকি পিছন দিকে যান, হালকা বাতাস, হালকা বাতাস। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আওয়াজ দিয়া, আওয়াজ দিয়া হয় নাই, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ঝিটকা হিজবুল্লাহ ইসলামী যুব সংঘ বানিয়াচং হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের
আজকের
তাফসীরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সদর ইজলাস সভাপতি মাওলানা মুখলিসুর রহমান সাহেব, সহ সভাপতি জনাব মোহাম্মদ নিম্বর আলী সাহেব,
সম্মেলনের সম্মানিত সদর ইজলাস রহমান সাহেব, জনাব মোহাম্মদ নিম্বর আলী সাহেব,
উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা,
জাতির বিবেক, কর্ণধার উলামায়ে কেরাম, বিয়ান এজাম, টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা,
আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর
হাজারো কোটি শুকর
যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে
মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে
শুধুমাত্র কেবলমাত্র
কেবলমাত্র আল্লাহ রাসূলের ভালোবাসা অন্তরে নিয়ে
আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিলে আসার বসার কিছু দ্বীনি কথা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সবাই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ।
আসার বসার কথা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সবাই শুকরিয়া আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে আপনারা আমার আলোচ্য বিষয় শুনেছেন, শানে সাহাবা,
ইতিমধ্যে আপনারা আমার আলোচ্য বিষয় শুনেছেন, শানে সাহাবা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের শান মান মর্যাদা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের শান মান মর্যাদা
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমি আমার বিষয়কে সামনে রেখে পবিত্র কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব।
আমি আমার বিষয়কে সামনে রেখে কোরআন এবং হাদিস থেকে
আল্লাহ আমাকে ইখলাসের সাথে বলার এবং আমাদের সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
ইখলাসের সাথে বলার সবাইকে আমলের নিয়তে শোনার সবাই বলি আমিন, বলি আমিন।
সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন,
মুআজ্জাজ হাজিরিন,
এই যে যুবকরা একটা মাহফিলের আয়োজন করছে আপনাদের গ্রামে, এটা খারাপ করছে না বালা করছে?
এই যে যুবকরা একটা মাহফিলের আয়োজন করছে আপনাদের গ্রামে, খারাপ করছে না বালা করছে?
আওয়াজ আসতে কেন? জোরে কোন, খারাপ না বালা?
আওয়াজ আসতে কেন জোরে? খারাপ না বালা?
যুবকরা মাহফিলের আয়োজন করে, যদি এই মাহফিল করতে তারা মুরব্বীদের কাছ থেকে উৎসাহ না পায়, গ্রামবাসীদের কাছ থেকে যদি উৎসাহ না পায়, তাহলে এই যুবকরা আগামীতে আর মাহফিল করবে না,
যুবকরা মাহফিলের আয়োজন করে, যদি এই মাহফিল করতে তারা মুরব্বীদের কাছ থেকে উৎসাহ না পায়, গ্রামবাসীদের কাছ থেকে যদি উৎসাহ না পায়, তাহলে এই যুবকরা আগামীতে আর মাহফিল করবে না,
গানের আয়োজন করবে, গানের, ঠিক না?
গানের আয়োজন করবে, গানের, ঠিক না?
কারণ যুব সমাজ তার যৌবনের চাহিদা হলো কোনো কাম করা,
কারণ যুব সমাজ তার যৌবনের চাহিদা হলো কোনো কাম করা,
যুবক তার যৌবনের চাহিদা হলো দৌড় দেওয়া,
তার যৌবনের চাহিদা হলো দৌড় দেওয়া,
কিন্তু
কিন্তু কিন্তু এই দৌড়টা সে কোন দিকে দিবে?
এই দৌড়টা সে কোন দিকে দিবে? ভালো কাজের দিকে না মন্দ কাজের দিকে?
ভালো কাজের দিকে না মন্দ কাজের দিকে?
এই বিষয়টা পিছন থেকে এলাকার মুরব্বীরা,
বিষয়টা পিছন থেকে এলাকার মুরব্বীরা,
গ্রামের লোকেরা, তার মা, তার বাবা, তার দাদা, তার চাচা, বড় ভাই,
গ্রামের লোকেরা, তার মা, তার বাবা, তার দাদা, তার চাচা, বড় ভাই,
এই মানুষগুলি এই যুবককে কোন দিকে দৌড় দিবে এর রাস্তাটা দেখাইয়া দিবে।
এই মানুষগুলি যুবককে কোন দিকে দৌড় দিবে এর রাস্তাটা দেখাই দিবে।
যদি মুরব্বীরা যুবকদেরকে ভালো পথ না দেখান, ভালো কাজে উৎসাহ না দেন, তাহলে তার তো অভ্যাসই দৌড় দেওয়া, সে খারাপ কাজের দিকে দৌড় দিবে, ঠিক কিনা?
যদি মুরব্বীরা যুবকদেরকে না দেখান, ভালো কাজে উৎসাহ না দেন, তাহলে তার তো দৌড় দেওয়া, সে খারাপ কাজের দিকে দৌড় দিবে, ঠিক কিনা?
মাতুন আপনার আমার সাথে কথা কইবা তো, যদি কোন যে না হুজুর আপনি কথাটা আমরা বুঝে পড়ছে না, এটাও কইবা যে হুজুর না এই কথাটা মানতে পারলাম না।
আপনার সাথে কথা বলবা তো, যদি কোন না, এটাও কইবা না, এই কথাটা মানতে পারলাম না।
আর যদি কোন যে না কথাটা ঠিক, তাহলে ঠিক কইবা।
আর যদি কোন যে না কথাটা ঠিক, তাহলে ঠিক
চুপচাপ বইয়া আমার ওয়াজ শুনলে হইতো না, আমি ওয়াজ করতে পারতাম না, আপনারা কষ্ট হইব।
আমার ওয়াজ শুনলে হইতো না, আমি ওয়াজ করতে পারতাম না, আপনারা কষ্ট হইব।
কিছু হু হা জবাব দিবেন তো আমার কথা বলতে সহজ হবে।
হু হা জবাব দিবেন তো আমার কথা বলতে সহজ হবে।
রাজি আছো যুবকরা ইনশাআল্লাহ?
যুবকরা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন,
প্যারে হাজিরিন,
এই যে
এই যে এই যে মানুষকে আল্লাহর দিকে ডাকা,
মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে আল্লাহমুখী করা,
মানুষকে আল্লাহমুখী করা,
হেদায়েতের পথ, হেদায়েতের রাস্তা শুধু নিজে একা হেদায়েত প্রাপ্ত হওয়া না, বরং আমার আরো মুসলমান ভাইদেরকে নিয়া সবাই মিল্লা হেদায়েতের পথে চলা, এই উদ্যোগটা আল্লাহর কাছে অনেক প্রিয়।
হেদায়েতের পথ, হেদায়েতের রাস্তা শুধু একা হেদায়েত প্রাপ্ত হওয়া না, বরং আমার আরো মুসলমান ভাইদেরকে নিয়ে সবাই মিলিয়া হেদায়েতের পথে চলা, আল্লাহর কাছে অনেক প্রিয়।
যে মানুষ এই কাজ করে, আল্লাহর দিকে মানুষে ডাকে, আল্লাহ পাক তার ডাকের উসিলায় কোনো একজন মানুষকেও যদি হেদায়েত দান করে, তার উসিলায় আল্লাহ যে ডাকছে তারেও মাফ করে দিবে।
যে মানুষ এই কাজ করে, আল্লাহর দিকে মানুষকে ডাকে, আল্লাহ পাক তার ডাকে উসিলায় কোন একজন মানুষকে যদি হেদায়েত দান করে, তার উসিলায় আল্লাহ ডাকছে তারেও মাফ করে দিবে।
কথাটা বুঝে আসছে ভাই?
তারা বুঝে আসছে ভাই?
একজন মানুষ নামাজে যায়, যাবার সময় যদি কোনো একজন মানুষে ডাক্কা নামাজে লইয়া যায়, তাহলে ওই নেওয়ার কারণে নেওয়ার কারণে তার নামাজ আল্লাহর কাছে, শুধু মানুষটারে ডাক্কা নেওয়ার কারণে আল্লাহর কাছে তার নামাজ কবুল হয়ে যায়।
একজন মানুষ নামাজে যায়, যাবার সময় যদি কোনো একজন মানুষকে নামাজে লইয়া যায়, তাহলে ওই নেওয়ার কারণে নেওয়ার কারণে তার নামাজ আল্লাহর কাছে শুধু মানুষটারে ডাকিয়ে নেওয়ার কারণে আল্লাহর কাছে তার নামাজ কবুল হয়ে যায়।
জোরকন সুবহানাল্লাহ, আরো জোরকন সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ।
পেয়ারে হাজিরিন, এজন্য যুবকরা তারা কোনো কিছু না করলেও পারত, কি দরকার ছিল?
প্যারে হাজিরিন, এজন্য যুবকরা তারা কোনো কিছু না করলেও পারত, কি দরকার ছিল?
এরপরেও তারা চিন্তা করছে না, এলাকাটা সুন্দর হোক, মানুষ নামাজি হোক, সন্তানগুলি মা ভক্ত হোক, বাপ মার কদর বুঝুক, যুবকগুলি গান বাজনা, নেশা, মদ, গাঞ্জা এগুলা যে হারাম, এগুলা যুবকরা বুঝুক, আমাদের সমাজটা সুন্দরভাবে চলুক, সবগুলি যুবক আদর্শ যুবক হোক।
এরপরেও তারা চিন্তা করছে না, এলাকাটা সুন্দর হোক, মানুষ নামাজি হোক, সন্তানগুলি মা ভক্ত হোক, বাপ কদর বুঝো, যুবকগুলি গান বাজনা, নেশা, মদ, গাঞ্জা এগুলা যে হারাম, এগুলা যুবকরা বুঝুক, আমাদের সমাজটা সুন্দরভাবে চলুক, সবগুলি যুবক আদর্শ যুবক হোক।
এই ফিকিরটা আজকের এই ইসলামী যুব সমাজের কলিজার ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিছে, ঠিক না?
এই ফিকিরটা আজকে এই ইসলামী যুব সমাজের কলিজার ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিছে, ঠিক না?
না করলেও তো পারতো, তারা কেউ কি বাধ্য করতো?
না করলেও তো পারতো, তারা কেউ কি বাধ্য করতো?
কারো মারতো কেউ যে তোমরা ওয়াজ করাও না কেন লাগে, এজন্য কেউ মারতো না রে?
তারা মারতো কেউ যে তোমরা ওয়াজ করো না কেন, এজন্য কেউ মারতো না রে?
কি ভাই মারতো?
কি ভাই মারতো?
বরং আমরা উল্টা দেখি আরো ওয়াজ ওয়াজ মাহফিলের আয়োজন করলে যুবকরা গাটে গাটে গিয়ে আরো বাধা খায়।
বরং আমরা উল্টা দেখি আরো ওয়াজ ওয়াজ মাহফিলের আয়োজন করলে ঘাটে ঘাটে গিয়ে আরো বাধা খায়।
যে লোকে উৎসাহ দেওয়ার কথা এ পিছনে পিছনে আরো বদনাম করে।
যে লোকে উৎসাহ দেওয়ার কথা এ পিছনে পিছনে আরো বদনাম করে।
কিছু মানুষ আছে সমাজে এমন, ওয়াজ মাহফিল শুনেও না, ওয়াজও আয়ও না, আর দূর থেকে খালি কয় ওয়াজ দেখি তুই তো,
কিছু মানুষ আছে সমাজে এমন, ওয়াজ মাহফিল শুনেও না, ওয়াজ আয়ও না, আর দূর থেকে খালি কয় ওয়াজ দেখি তুই তো,
ঠিক কিনা জোরে কর?
ঠিক না জোরে বল।
ওয়াজ দেখি তুই তো, ওয়াজ কি কম হয়নি?
ওয়াজ দেখি তুই তো, ওয়াজ কি কম হয়নি?
মানুষ তো আর বদলে না।
মানুষ তো আর বদলে না।
ওয়াজ কি আর কম হয়নি?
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 আমলে তো আয় না, কিন্তু হে কোনোদিন আয় ওয়াজ শুনে না, ঠিক কিনা জোরে কর?
আমলে তো আয় না, কোনোদিন আয় ওয়াজ শুনে না, ঠিক কিনা জোরে কর।
আমারে একদিন একজন এইরকম কইছিল, হুজুর এত ওয়াজ দিয়া আর ওয়াজ হুন্যা আর ওয়াজ করাইয়া লাভ কিতা?
আমার একদিন একজন এইরকম কইছিল, হুজুর এত ওয়াজ দিয়া ওয়াজ শুনিয়া ওয়াজ করাইয়া লাভ কিতা?
আমি কই কেনে কি তুইছে?
আমি কই কেনে কি তুই?
কই এখনো জমির আইল কাটে, ক্ষেতের আইল কাটে
এখনো জমির আইল কাটে, ক্ষেতের আইল কাটে,
এখনো মাতুন্য দেব।
এখনো মাতুন্ডে দেব।
কই এত ওয়াজ হয় এরপরও ক্ষেতের আইলই কাটে, প্রতিদিনই ওয়াজ শুনে, আইল কাটাও হের বন্ধ নাই।
এত ওয়াজ হয় এরপরও ক্ষেতের আইলই কাটে, প্রতিদিনই ওয়াজ শুনে, আইল কাটাও হের বন্ধ নাই।
তা আমি জবাব কিতা দিছি কইতাম না আপনারা, মনোযোগ আছে নি আপনারা?
আমি জবাব কিতা দিছি কইতাম না আপনারা, মনোযোগ আছে না আপনারা?
জবাব দিছি কিতা কইতাম?
জবাব দিছি কিতা কইতাম?
আমি কইছি যদি ওয়াজ না হইতো ই বেটার ক্ষেতের আইল কাট না কাটিয়া আপনার কল্লা কাটতো।
আমি কইছি যদি ওয়াজ না হইতো বেটার ক্ষেতের আইল না কাটিয়া আপনার কল্লা কাটতো।
এত ওয়াজ শোনার কারণে এখনো ক্ষেত রইছে, আর ওয়াজ মাহফিল যদি বন্ধ হইতো ক্ষেত বাদ দিয়া গড় আইয়া কল্লা কাটতো।
এত ওয়াজ শোনার কারণে এখনো ক্ষেত রইছে, আর ওয়াজ মাহফিল বন্ধ হইতো, ক্ষেত বাদ দিয়া বড় আইয়া কল্লা কাটতো।
হইছে নি জবাবটা?
হইছে নি জবাবটা?
শেরের উপরে জোরে কইন না, শেরের উপরে ইজাত জবাব তো দেওয়ান লাগে সময় মতো, ঠিক না?
শেরের উপরে জোরে কইন না, শেরের উপরে দেওয়ান লাগে সময় মতো, ঠিক না?
যে যে যাক এর লাগি ইজাত মুগুরই দরকার।
যে যে যা এর লাগি ইজাত মুগুরই দরকার।
যে পরিমাণে গুনার আয়োজন হয়, যে পরিমাণে গুনার আওয়াজ হয়, যে পরিমাণে গুনাহ বাড়তেছে, কইন আপনারা এই পরিমাণে কি ওয়াজ হইতেছে?
যে পরিমাণে গুনার আয়োজন হয়, যে পরিমাণে গুনার আওয়াজ হয়, যে পরিমাণে গুনাহ বাড়তেছে, কইন আপনারা এই পরিমাণে কি ওয়াজ হইতেছে?
এই পরিমাণে কি আল্লাহ রসুলের নাম হইতেছে?
এই পরিমাণে কি আল্লাহ রাসূলের নাম হইতেছে?
মোটেও না।
মোটেও না।
টেলিভিশন আমার ঘরে প্রতিদিন চলে, মোবাইল আতে আতে, সেকেন্ডে সেকেন্ডে না, মুহূর্তে মুহূর্তে গুনার আওয়াজ, ঠিক কিনা জোরে কন?
টেলিভিশন আমার ঘরে প্রতিদিন চলে, মোবাইল আতে আতে, সেকেন্ডে সেকেন্ডে না, মুহূর্তে মুহূর্তে গুনার আওয়াজ, ঠিক কিনা জোরে কন?
মুহূর্তে মুহূর্তে আমাদের ঘরে গুনার আওয়াজ, হাতে গুনার আওয়াজ।
মুহূর্তে মুহূর্তে আমাদের ঘরে গুনার আওয়াজ, হাতে গুনার আওয়াজ।
এই তুলনায় ওয়াজ এক পার্সেন্ট হয় না।
এই তুলনায় ওয়াজ এক পার্সেন্ট হয় না।
কথাটা মানছেন না আপনারা আমার কথাটা, ঠিক কিনা ভাইয়েরা আমার?
মানছেন না আপনারা আমার কথাটা, ঠিক কিনা? ভাইয়েরা আমার, এজন্য এজন্য
এজন্য একজন মানুষ শুধু নিজে বাঁচার ফিকির করতায় না, জাতিরে লইয়া বাঁচার ফিকির করতায়, পরিবারে বাঁচানির ফিকির করতায়।
একজন মানুষ নিজে বাঁচার ফিকির করতায় না, জাতিরে লইয়া বাঁচার ফিকির করতায়, পরিবারে বাঁচার ফিকির করতায়।
এটা আল্লাহ কইছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও বাঁচো জাহান্নামের আগুন থেকে, পরিবাররেও বাঁচাও, ঠিক কিনা ভাই?
এটা আল্লাহ কইছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও বাঁচো জাহান্নামের আগুন থেকে, পরিবারকেও বাঁচাও, ঠিক কিনা ভাই?
পরিবাররেও বাঁচাও।
পরিবারকেও বাঁচাও।
এজন্য প্রত্যেকটা বাপ মার দায়িত্ব হইল সন্তানকে লইয়া এসার পরে একবার নামাজ পইরা ঘুমাইবার আগে আগে গড় একবার তালিম করা, ফাজাইলে আমল হাদিস খানা লইয়া রুটিন করুন।
এজন্য প্রত্যেকটা বাপ মার দায়িত্ব হইল সন্তানকে লইয়া এসার পরে একবার নামাজ পড়িয়া ঘুমাইবার আগে আগে বড় একবার তালিম করা, ফাজাইলে আমল হাদিস খানা লইয়া রুটিন করুন।
আজকে শনিবারে বাফে পড়বা, আর ফুতে জিয়ে বউয়ে ফুতের বউয়ে নাতি নাতনি সকলে বইয়া শুনবা।
আজকে শনিবারে বাপে পড়বা, আর ফুতে জিয়ে বউয়ে ফুতের বউয়ে নাতি নাতনি সকলে বইয়া শুনবা।
রবিবারে আমার ফুতে পড়বা, আমি বাপে শুনমু।
রবিবারে আমার ফুতে পড়বা, আমি বাপে শুনমু।
পরের দিন সোমবারে আমার নাতিনে পড়বা।
পরের দিন সোমবারে আমার নাতিনে পড়বা।
এভাবে রুটিন করবা।
এভাবে রুটিন করবা।
করলে পরে ঘরের মধ্যে আল্লাহরই আদেশ বাস্তবায়ন হইব।
করলে পরে ঘরের মধ্যে আল্লাহরই আদেশ বাস্তবায়ন হইব।
আমি খালি বাঁচবার ফিকির করি না, আমার পরিবারও জাহান্নাম থেকে বাঁচাইবার ফিকির করি।
আমি খালি বাঁচবার ফিকির করি না, আমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাইবার ফিকির করি, ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কন? আসেননি জিতকাত ইরম কোন মুসলমান?
আসেননি জিজ্ঞাসা এরকম কোন মুসলমান?
কোন মুসলমান ঘরে তালিম হয় আসার পরে পরিবারের সব লইয়া জিপ কানা পুরা থানা মিলাইলো, খুঁজলো, বাটি চালান দিয়া দুই একজন মিলবো কিনা সন্দেহ আছে।
গড়ে তালিম হয়ে আসার পরে পরিবারের সবরে লইয়া জিপকানা পুরা বান্যাসুন থানা মিলাইলো, খুঁজলো, বাটি চালান দিয়া দুই একজন মিলব কিনা সন্দেহ আছে। তাইলে করণ কিতা কত অন্তত একটা ওয়াজের আয়োজন করো, তে ব্যক্তিতে গড় বইয়াও শুনবানে, নাতি নশা জিফুতো একটা বয়ার পরিবেশ পাইবানে, এমন তো গড় আল্লাহ রসুলের আওয়াজ ওই না, আমি তো পারি না, আল্লাহর এত বড় একটা আদেশ লঙ্ঘন করতেছি।
তাইলে করণ কিতা ওয়াজের আয়োজন করো, বড় বইয়াও শুনবানে, নাতি একটা বয়ার পরিবেশ পাইবানে, এমন তো বড় আল্লাহ রসুলের আওয়াজ ওই না, আমি তো পারি না, আল্লাহর এত বড় একটা আদেশ লঙ্ঘন করতেছি।
তে একটা পরিবেশ যদি হয় এক জায়গায় বইয়া আল্লাহ রসুলের কিছু কথা শোনার, হয়তোবা এই কথা থেকে কারো দিল একটু পরিবর্তন হইতো পারে।
একটা পরিবেশ যদি হয় এক জায়গায় গিয়ে আল্লাহ রসুলের কিছু কথা শোনা, হয়তো বা এই কথা থেকে কারো দিল একটু পরিবর্তন হইতো পারে।
আমার বউরে আমি পারি না ওয়াজ শুনাইতাম, আমার বউরে পারি না আমি নামাজ পড়াইতাম, ওয়াজ মাহফিলের উসিলায় যদি আল্লাহ হেদায়েত করে, এই ফিকির নিয়া প্রত্যেকটা জামাইয়ের, প্রত্যেকটা বাপমার, প্রত্যেকটা ভাইয়ের এরকম ভাবে যুবকদেরকে উৎসাহ দেওয়ার কথা ছিল, ঠিক কিনা জোরে কন?
আমার বউরে আমি পারি না ওয়াজ শুনাইতাম, আমার বউরে পারি না আমি নামাজ পড়াইতাম, ওয়াজ মাহফিলের উসিলায় যদি আল্লাহ হেদায়েত করে, এই ফিকির দিয়া প্রত্যেকটা জামাই, প্রত্যেকটা বাপ মা, প্রত্যেকটা ভাইয়ের এরকম ভাবে যুবকদেরকে উৎসাহ দেওয়ার কথা ছিল, ঠিক কিনা জোরে কন?
নিজে বাঁচার লাগি, নিজে বাঁচার লাগি, আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বাঁচার লাগি যুবকরারে বেশি বেশি কইরা পয়সা দিয়া, পরামর্শ দিয়া, বাপরে তাড়াতাড়ি তোরা একটা ওয়াজ মাহফিলের আয়োজন কর, অন্তত আল্লাহরে কইমুনে আল্লাহ পরিবারের জাহান্নাম থেকে বাঁচাইবার চেষ্টা আমি একা একা পারছি না, গড় করতাম পারছি না, পরিবেশ পাইছি না, তবে যুবক ফুলাইনদেরকে উৎসাহ দিয়া একটা মাঝে মাঝে ওয়াজ মাহফিলের আয়োজন করাইয়া জি পুত্রে একটু হুনাইবার ব্যবস্থা করছিলাম।
নিজে বাঁচার লাগি, নিজে বাঁচার লাগি, আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বাঁচার লাগি যুবকরা বেশি বেশি করে পয়সা দিয়া, পরামর্শ দিয়া, বাপরে তাড়াতাড়ি তোরা একটা ওয়াজ মাহফিলের আয়োজন কর, অন্তত আল্লাহরে কইমুনি আল্লাহ পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইবার চেষ্টা আমি একা একা পারছি না, বড় করতাম পারছি না, পরিবেশ পাইছি না, তবে যুবক ভাইদেরকে উৎসাহ দিয়া একটা মাঝে মাঝে ওয়াজ মাহফিলের আয়োজন করাইয়া ব্যবস্থা করছিলাম।
আল্লাহ এতটুকু উসিলায় যদি মাফ করো, তাহলেও আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক কিনা?
আল্লাহ এতটুকু উসিলায় যদি মাফ করো তাহলেও আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক কিনা?
একটা জবাব দেওয়ার সুরত হইব।
একটা জবাব দেওয়ার সুরত হইব।
আলহামদুলিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা যে যেখানে আছেন চলে আসেন, আপনাদেরকে ধন্যবাদ দেই।
আলহামদুলিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা যে যেখানে আছেন চলে আসেন, আপনাদেরকে ধন্যবাদ দেই।
এজন্য আপনাদের মাহফিলটা অনেক সুন্দর একটা মাহফিল, অনেক সুন্দর।
এজন্য আপনাদের মাহফিলটা অনেক সুন্দর একটা মাহফিল, অনেক সুন্দর।
আমি আপনাদের মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত বক্তা যাদেরকে দেখতেছি, এই হিজবুল্লাহ ইসলামী যুব সংঘ, তারা বাংলাদেশের ভালো মানের সুন্দর আলোচক বৃন্দ একদম মাগরিব থেকেই তারা শুরু করে দিছে।
আমি আপনাদের মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত বক্তা যাদেরকে দেখতেছি, এই হিজবুল্লাহ ইসলামী যুব সংঘ, তারা বাংলাদেশের ভালো মানের সুন্দর আলোচক কিন্তু একদম মাগরিব থেকেই তারা শুরু করে দিছে।
বহু প্রোগ্রামে আমরা দেখি এরকম এই লিফলেটে যাদের নাম দেখতেছেন, নাসিরুদ্দিন আনসারী, বন্ধুবর শরীফুজ্জামান রাজীব পড়ি, তারপরে শাইখুল হাদিস তাফহিমুল হক হবিগঞ্জি, শাইখুল হাদিস হাফেজ মৌলানা মুফতি আব্দুল বাতিন কাসিমি, এরকম এক একজন বক্তা কোন এক মাহফিলে শুধু একজনই রাখে।
বহু প্রোগ্রামে আমরা দেখি এরকম লিফলেটে যাদের নাম দেখতেছেন, নাসিরুদ্দিন আনসারী, বন্ধুবর শরীফুজ্জামান রাজীব পরি, তারপরে শাইখুল হাদিস তাফহিমুল হক হবিগঞ্জি, শাইখুল হাদিস হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাতিন কাসিমি, এরকম এক একজন বক্তা কোন এক মাহফিলে শুধু একজনই রাখে।
কয়জন রাখে জোরে কন?
কয়জন রাখে জোরে কন?
এই যুবক বুঝছো, তোমরা এখানে যে
এই যুবক বুঝছো, তোমরা এখানে যে
আলী মিলাইছো, আলী
আলী মিলাইছো, আলী
কিতা মিলাইছো?
কিতা মিলাইছো?
আলী মিলাইছো। এই আলীর এক একজন লইয়া এক একটা প্রোগ্রাম হয়, যে প্রোগ্রামে হাজার হাজার মানুষ থাকে।
আলী মিলাইছো। এই আলীর এক একজনকে লইয়া এক একটা প্রোগ্রাম হয়, যে প্রোগ্রামে হাজার হাজার মানুষ থাকে।
আমি আমার কথা কই না,
আমি আমার কথা কই না,
আমি ছাড়াও এখানে যে কজন আছে,
আমি ছাড়াও এখানে যে কজন আছে।
এজন্য ধন্যবাদ যুবকদেরকে, কিন্তু গ্রামের মানুষ কতটুকু বুঝছে এটা আমি বুঝি না।
এজন্য ধন্যবাদ যুবকদেরকে, কিন্তু গ্রামের মানুষ কতটুকু বুঝছে এটা আমি বুঝি না, যে তারা যে এত বড় একটা সুন্দর আয়োজন করছে, এই অনুভূতিটা গ্রামের মানুষের কতটুকু আছে এটা আমার বুঝে আসতেছে না।
যে তারা যে এত বড় একটা সুন্দর আয়োজন করছে, এই অনুভূতিটা গ্রামের মানুষের কতটুকু আছে এটা আমার বুঝে আসতেছে না। মাগরিবের পর থেকেই এরকম ভালো ভালো আলোচক তারা দিয়া দিছে, আর এই অনুভূতিটাই গ্রামের মানুষের আছে কিনা এটা আমার বুঝে পড়ে না।
মাগরিবের পর থেকেই এরকম ভালো ভালো আলোচক তারা দিয়ে দিছে, আর এই অনুভূতিটা গ্রামের মানুষের আছে কিনা এটা আমার বুঝে পড়ে না।
তারপরও ধন্যবাদ জানাই যুবকদেরকে।
তারপরও ধন্যবাদ জানাই যুবক, প্রাসঙ্গিক কিছু কথা বলে ফেললাম, মনে কষ্ট পাইছেন কি ভাই?
প্রাসঙ্গিক কিছু কথা বলে ফেললাম, মনে কষ্ট পাইছেন কি ভাই? কষ্ট পাইছেন?
কষ্ট পাইছেন?
এখানে একটা পানির বোতল দিও।
এখানে একটা পানি বোতল দিও।
আল্লাহ।
আল্লাহ।